সুপ্রভাত সবাইকে। এখন আমরা এই মুহূর্তে আছি প্রয়াগরাজের সেই তীর্থভূমিতে, ত্রিবেণী সঙ্গমের কাছে। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি মহারাজজির আয়ুর্বেদ পদ্ধতিতে একটা ক্রিয়া চলছে, যেটার পরেই উনি মহাকুম্ভের স্নানের দিকে অগ্রসর হবেন। তো মহারাজজি, কিছু জানার ইচ্ছা আছে, এই যে তেলের যে মালিশটা হচ্ছে আয়ুর্বেদিক পদ্ধতিতে, এটা কি মহাকুম্ভের আগে কেন, কি জন্য করা হচ্ছে বা কেনই করা হচ্ছে, এর কারণটা কি আছে সেটা যদি একটু বলেন সবাইকে।
এই যে নাভির দেশে,
হ্যাঁ
নাভির দেশে মাখাচ্ছি তো, আমাদের আয়ুর্বেদে আসছে, হ্যাঁ, সুশ্রুত সংহিতাতে আছে, চারক সংহিতাতে আছে, নাভির দেশে সর্ষের তেল দেবেন করেন না, স্নানের পূর্বের কথা এটা।
হ্যাঁ,
হ্যাঁ, আরে তুই দূরে চলে যা, দূরে যা।
আচ্ছা
আমি লুকিং দেখে নিচ্ছি, সেইভাবে নিচ্ছি।
হুম, হ্যাঁ, এই যে কর্ণে দিচ্ছি, কর্ণে দিচ্ছি। হ্যাঁ, আর সবসময় বেটার এই আঙুলটাকে ইউজ করা। এর সাথে একটি আধ্যাত্মিক তত্ত্বের ব্যাপার আছে, এই পঞ্চতত্ত্বের ব্যাপার আছে আঙ্গুলে। এই আঙ্গুল ব্যবহার করতে শিখতে হবে।
আচ্ছা,
বডির সমস্ত যে নবদ্বার আছে, এই দুটো দ্বার, হ্যাঁ, নাসিকা আছে, দুটো চোখ আছে, মুখ আছে, এই না, এই শরীর তত্ত্বের খেলা ত্রিবেণী।
হ্যাঁ, আচ্ছা,
ঠিক আছে, এখান থেকে মূল শুরু হয়েছে ত্রিনদী। কিন্তু এই যে সর্ষের তেল মাখানোর ব্যাপারটি, এটা কিন্তু অরিজিন সর্ষের তেল, এত কোনো ভেজাল নেই আছে নাকি?
হ্যাঁ।
না না, ভেজাল নেই, না, একদম সঠিক তেল।
হ্যাঁ, হ্যাঁ, কোথা থেকে নিয়ে এসছে?
আমার বাড়ির ঘানি করে আমি স্বামীজির জন্য এনেছি, গায়ে নেওয়ার জন্য স্বামীজির।
ওকে, ঠিক, পশ্চাৎ দেশে মাখো, পশ্চাৎ দেশে মাখো। হ্যাঁ, ঠিক আছে, জয় মা, জয় মা। তো ব্যাপারটি হচ্ছে, আগের সিস্টেমে যদি এই স্নানের পূর্বে আরেক ও আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে এই যে নখে মাখা, নখ, নখে বৃদ্ধ আঙ্গুলে, ঠিক আছে, নখে মাখা, হ্যাঁ
মহারাজ, এই বৃদ্ধা আঙুলে যে লাগানো হচ্ছে অয়েলটা,
হ্যাঁ, এই নখের ভিতরে ঢুকে দিতে হবে। যদি কেউ এই প্রক্রিয়াতে স্নান করে, এই যে নখের ভিতরে ঢুকে দিচ্ছি তো, এর ভিতরে এই প্রক্রিয়াতে যদি কেউ স্নান করে, তাহলে বাইরের যে জীবাণু আছে, জলের ভেতরে তো জীবাণু আছে, সেই জীবাণু অ্যাটাক করতে পারে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং শরীরের যে তপ্ততার যে ব্যালেন্স, শরীর, আমরা যখন জলের ভেতরে প্রবেশ করছি, আমার শরীরে একটু গরম আছে না, জলের সঙ্গে একটি
হ্যাঁ, আচ্ছা, অবশ্যই,
আবাহজনিত বা জলবায়ুজনিত বা জল যে কণাগুলো রয়েছে তার সাথে একটি কেমিক্যালাইজেশন হয়ে যাচ্ছে।
হ্যাঁ।
তো দেখা যাচ্ছে কি যে এর ব্যালেন্সের জন্য সর্ষের তেলটা আয়ুর্বেদিক ফর্মুলা অনুসারে কাজ করছে। ওদিকে ঠান্ডা জল আর এদিকে হচ্ছে উষ্ণ শরীর, শরীর কিন্তু উষ্ণ।
আচ্ছা।
হ্যাঁ,
হুম।
তা অনেক ভাবেন এটা লজ্জার ব্যাপার, কিন্তু লজ্জার ব্যাপার নয়। আমি ছোটবেলা থেকে, আমার মায়ের কৃপা থেকে ছোটবেলা থেকেই সর্ষের তেল মাখি, কলেজ লাইফ পর্যন্ত সর্ষের তেল মাখিয়েছি টোটাল বডিতে। এরকম এ তো মাখাতে পারছি না, তেল বেয়ে বেয়ে পড়ছে, ঠিক আছে, তেল বেয়ে বেয়ে পড়ছে। তার জন্যে কি মনে হচ্ছে, বডি দেখে কি মনে হচ্ছে আমি খুব বৃদ্ধ মানুষ? হুম,
না, একদমই না, একদমই না।
আমাদের থেকে
আমাদের থেকে মনে হচ্ছে অনেক স্ট্রং আছেন আপনি।
আমাদের থেকে অনেক ইয়ং লাগছে।
শুনেছেন? হ্যাঁ। তো যদি আমরা যে মূল বক্তব্যে ছিলাম, এই প্রক্রিয়াতে আমরা যাই স্নানের পূর্বে, তাহলে আমার শরীরের ঠান্ডা গরম জলের সঙ্গে যে কেমিক্যালাইজেশন হচ্ছে, সাবঅর্ডিনেশন না হয়, সেটা মেনটেন্যান্স করছে, জলের ভেতরে যে জীবাণু থাকে সেটা সহজে অ্যাটাক করতে পারে না, কারণ সর্ষের তেল একটি তৈলাক্ত জিনিস, যেমন জলের ভিতরে পদ্ম ফুল থাকে, জল কিন্তু লেপটে যায় না, তাই না? ঠিক সেই প্রক্রিয়াতে বডির সঙ্গে আমার স্নান হবে, স্নান হবে কিন্তু জীবাণুর সাথে সম্পৃক্ততা থাকছে না।
একদম। সব থাকছে না।
এটা যদি অন্য অন্য প্রক্রিয়া আরো মেনটেন্যান্স করে করা যায় তাহলে এটা হতে পারে। আর এই যে বৃদ্ধা আঙ্গুলের বা নখের ভেতরে সর্ষের তেল দিয়ে দেওয়া, এটা পরিষ্কার লেখা আছে আয়ুর্বেদিক শাস্ত্রে,
আচ্ছা।
এবং এটা আয়ুর্বেদিক যোগী যারা তারা এটা অবশ্যই মেনটেন করবে। এই জন্য যে আমরা কুম্ভ স্নানে যাচ্ছি, কুম্ভ স্নানের পূর্বে এখানে আমি প্রত্যেকে সর্ষের তেল মাখতে বলেছি, মেখেছেন?
হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম।
সে সমস্ত অঙ্গে, ছেলে মেয়ে মা মা যারা যারা আছে, এটা করতে হবে। কারণ আমি কুম্ভ স্নানে এসেছি, আমি কুম্ভ স্নানে এসেছি, হ্যাঁ, আমি যদি সঠিক প্রক্রিয়ায় স্নানটা না করতে পারি তাহলে স্নান হবে কি করে? কারণ শাস্ত্রে লিখেছে স্নানের দ্বারা অমৃতত্ব লাভ করা যায়, স্নানের দ্বারা পূর্ণ পবিত্র হওয়া যায়। আয়ুর্বেদে বলছে শুধু স্নানের দ্বারা, স্নানের দ্বারা অমৃত প্রাপ্তি হওয়া যায়। তাহলে কোন স্নান করতে হবে? তাহলে স্নানের কয়েকটি প্রক্রিয়া আছে, হ্যাঁ, স্নানের কয়েকটি প্রক্রিয়া আছে।
হ্যাঁ হ্যাঁ।
তা সেই প্রক্রিয়া যদি আমি মেনটেন্যান্স না করি তাহলে তো হবে না, হবে কি?
না।
ইয়েস, সেই প্রক্রিয়াটা এখন চলছে। এখন একটু বাদে আমরা স্নানে যাব, একটু বাদে আমরা স্নানে যাব।
হ্যাঁ, স্নানে যাবো।
এটা আমাদের স্নানের পূর্ব মুহূর্ত, প্রারম্ভিক। যেমন একটি এসে লিখতে গেলে কি লিখতে হয়? গৌরচন্দ্রিকা, ভূমিকা, এটা ভূমিকা চলছে স্নানের পূর্বে।
হুম।
তুমি ভূমিকা নেই এসে লেখা শুরু করলে নাম্বার পাবে?
একদমই না।
সব জায়গায় ব্যাকরণ, সব জায়গায় গ্রামাটিক্যাল ফর্ম, সব জায়গায় সায়েন্টিফিক ব্যাপার, আয়ুর্বেদিক সিস্টেম, ঠিক আছে?
ওকে, এই জন্যই এই স্বাভাবিক প্রস্তুতি। আর সব থেকে বেটার হচ্ছে হঠযোগ। আমরা অ্যাকচুয়ালি হঠযোগ প্র্যাকটিস করি এবং রাজযোগ, মানে ভক্তিযোগ, কর্মযোগ, জ্ঞানযোগ বি বোঝাই যাচ্ছে কদিনের সঙ্গে আমি সবকিছু এটা কমপ্লিট করি, ঠিক আছে, একসঙ্গে।
হ্যাঁ
কোনো একটি মার্গে শুধু কোনো একটি মার্গ, সবাই বলেছে, ঠাকুর রামকৃষ্ণ বলছেন ইয়া তোমার ততুপথ, হ্যাঁ যতমত ততুপথ, কিন্তু যতমত ততুপথের কথার যে আভ্যন্তরীণ মিনিং তা ব্যাখ্যা করা বহুত কঠিন। এ সবই লাগবে, জ্ঞান লাগবে, ভক্তি লাগবে, কর্ম লাগবে, হাটযোগ, রাজযোগ, যা কিছু আছে সবকিছু লাগবে, ঠিক আছে, এই সব কিছু নিয়ে করতে হবে। তাই এটা হচ্ছে আমি একটি আয়ুর্বেদিক সিস্টেম অনুসারে চলছি, হুম, আয়ুর্বেদিক ফর্মুলা অ্যাপ্লাই করছি।
হ্যাঁ,
হঠযোগী কেন আয়ুর্বেদিক ফর্মুলা অ্যাপ্লাই করবেন? অবশ্যই করবেন, শাস্ত্রে বলা আছে। মৃত্যুঞ্জয় হতে গেলে শুধু অমৃত, এই যে আমরা অমৃত কুম্ভে যাচ্ছি, অমৃতের কথা হচ্ছে, অম মানে কি আর ঋত মানে কি? সত্যংশ ঋতংশ বিধিয়াত। ভগবান বেদব্যাস বলছেন সত্যংশ সত্যংশ ঋতংশ অবিধিয়াত। সত্য বস্তু নিত্য স্থির, সত্য বস্তু নিত্য স্থির, কিন্তু তিনি আবার ত্রিগুণাত্মিকা, সৃষ্টি স্থিতি প্রলয়, ব্রহ্মা বিষ্ণু মহেশ, অর্থাৎ শক্তির ক্রিয়াত্মক শক্তি প্রকট হচ্ছে, নিষ্ক্রিয় পরব্রহ্ম, সত্য নিত্য স্থির, ও নড়ে না, অচল, আত্মা অচল,
অচল।
আবার সচল। এই ক্রিয়াত্মক যখন হয়, তাহলে আমরা যদি এটাই দেখি, প্রত্যেকটি জায়গার সঙ্গে ক্রিয়াত্মিকতা ক্রিয়াত্মিকতার সম্পর্ক রয়েছে। রাজযোগ, হঠযোগ, আয়ুর্বেদ হচ্ছে ফাউন্ডেশন। কোনো হঠযোগীর ক্ষেত্রে যদি আয়ুর্বেদিক ফাউন্ডেশন না থাকে তাহলে হঠযোগ দাঁড়াতে পারে না।
আচ্ছা,
কারণ বীর্য ধারণম ব্রহ্মচর্য, বীর্য কোথা থেকে তৈরি হবে? খাদ্য থেকে তৈরি হবে,
একদম।
খাদ্য থেকে তৈরি হবে। তার জন্য নটা দ্বার বন্ধ করতে হবে। ওয়ান টু থ্রি হ্যাঁ four five six seven eight nine, ব্রহ্মরন্ধ্র।
ব্রহ্মরন্ধ্র।
ইয়েস, এই দ্বারগুলো বন্ধ করতে হয় আয়ুর্বেদিক ফর্মুলা অনুসারে এবং ব্রহ্মবীর্য ধারণ করতে হয়। তারপরে আসবে যোগের কাজ। এবার আসুন, যেমন দেখাচ্ছে, আমরা দেখেছি, কি দেখেছি? পশ্চিমবঙ্গের লোকনাথ ব্রহ্মচারী। হ্যাঁ,
হ্যাঁ,
অনেকেই যোগাসনটাই সঠিকভাবে করতে জানেন না, এইভাবে করেন, ভুল, প্রসেসিংটাই ভুল। তাহলে এই এই ঠিক আছে, এই সিস্টেম, এটা হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি গোমুখাসন প্রক্রিয়াটা, সিস্টেম। সাধারণ একটি গোমুখাসন, এটা এমন কিছু নয়।
কিন্তু আমি করে দিচ্ছি। আমি বড়জন এখানে একটু মুদ্রা স্থাপন করে পাটা নিজের মতো করে, ও পা কিন্তু একা একা চলে যাচ্ছে, দুই থাইতে মিশে যাচ্ছে, সরি বাটক,
দুই তালুদেশে।
ইয়েস মিশে যাচ্ছে। এই হলো পারফেক্ট গোমুখাসন, ঠিক আছে। নর্মাল এই ক্রিয়াটুকু করতে গেলে শুধু আমার গুরু মহারাজের কাছ থেকে এইটা আমি শিখেছিলাম, যে আমি অন্য কোথাও পাইনি। এবং প্রত্যেক হঠযোগীর জন্য আসন নির্ধারিত হয়,
আচ্ছা,
আসন ভি নির্ধারিত হয়। এটার জন্য প্রক্রিয়া করে প্রত্যেকটি প্রণালী অনুসারে আমাদেরকে চলতে হবে। এই জন্য অনেকে ভাবছেন যে কুম্ভ স্নানে যাচ্ছেন এত আজকে গিয়ে ডুব দিলেই হলো, নেভার। স্নানের রহস্য আয়ুর্বেদিক তত্ত্ব অনুসারে জানতে হবে। স্নান কাকে বলে, এবার আমরা স্নানের সময় গিয়ে আমরা আরো অনেক ক্রিয়া করবো। আরেকটি বাস্তবসম্মত মেডিকেল সায়েন্সের উপর ভিত্তি করে বলবো, আমরা কম বেশি জানি যে ব্যাকটেরিয়াটি আবর্জনা থেকে তৈরি হয়, মানুষের মল দ্বার থেকে আসে, মল থেকে আসে, এমন কিছু আসে না। কুম্ভে সেটা কোটি কোটি মানুষের ভিড়ে সেই ব্যাকটেরিয়া সংক্রমণ দেখা গেছে, ঠিক কিনা? হ্যাঁ, তাহলে আমি একজন যোগী, আমি একজন সন্ন্যাসী, আমি একজন ভক্ত, আমি একজন সাধারণ মানুষ, তাহলে আমি কি করব? ফুসুত করে ডুব দেবো আর ব্যাকটেরিয়া বানিয়ে দেবো? সমস্ত জায়গা ডিসিপ্লিন মেনটেন করতে হবে। ত্রিবেণীতে স্নান করবে তুমি মুক্ত হবে, কিন্তু তার আগে প্রক্রিয়াটা কি সেটা তো আগে জানতে হবে। শুধু নামের আগে যোগী বসিয়ে দিলাম, what is this, সেটা আগে জানতে হবে। ধুম করে ফুসুত করে ডুব দিলে হবে না, টাকা খরচা করে গাড়িতে আসলাম ভাই কোনো সমস্যা নাই, ভিড়ের মাঝখানে এসেছে।
হ্যাঁ, এটাই কালকে যখন সঙ্গমের দিকে আমরা গেছিলাম একবার ঘুরতে, তো সে সময় এই জিনিসটা দেখলাম যে সব আসছে আর মানে জলের মধ্যে নামছেন, ডুব দিচ্ছে, উঠে বেরিয়ে যাচ্ছেন। মানে এটাই কি সঠিক স্নান বলে আমার মনে হলো না যে এটা সঠিক স্নান।
না না, এটা সর্বপ্রথম ব্যবহারিক দৃষ্টিকোণ থেকে, প্র্যাকটিক্যাল দৃষ্টিকোণ থেকে মারাত্মক ভুল। কারণ যে ব্যক্তি স্নানে যাবে, এখানে প্রত্যেকের আপনাদের শেখানো আছে, কেউ বলতে পারবে মূল শোধন ক্রিয়া পায়খানা কি করে করতে হবে সেভাবে করেছেন? হ্যাঁ, পায়ুদ্বারের ভিতরে নটা দ্বার হচ্ছে, একটি দ্বার হচ্ছে পায়ুদ্বার, পায়ুদ্বার যেখান থেকে আমরা মল ত্যাগ করি সেই জায়গাটা প্রত্যেকে, এখানে মানিকবাবু আছে, সেবি পর্যন্ত এত বছর বয়স তার, হ্যাঁ সেবি পর্যন্ত করছে, হুম করছে তো,
হুম, করেছি।
হ্যাঁ।
করছে তো, কেন করছে? স্নানের আগেই টয়লেট করবে, ওখানে আমরা স্নানে যাচ্ছি, এখানে আমরা জীবাণুযুক্ত করতে আসিনি, তাহলে মায়ের চরণে অপরাধ হবে, সরস্বতী জ্ঞান নারী সাক্ষাৎ দেবী জ্ঞানের কলঙ্ক হয়ে যাবে। হুম, আমরা কি সেটা চাই?
আমরা চাই মাকে পবিত্র রাখতে। কোন সন্তান মাকে অপবিত্র করতে চায়? সেটা শুনলে খারাপ লাগে না? তো এখন আমি কালকে লেকচার বলছিলাম ওখানে প্রোগ্রামে যে তোমরা তো এখানে স্নানে এসছো, তা তুমি মায়ের কোলে হেগে দেবে, মুতে দেবে?
হ্যাঁ হ্যাঁ।
অনেকে বলবেন যে তাহলে আপনি কি ওখানে কি হাঁকছেন না মুতছেন না? প্রসেস আছে, প্রসেস অনুসারে হাগা মতো হবে। আর আমি কতটা ডিস্টেন্সে কুম্ভের থেকে থাকবো তীর্থক্ষেত্র থেকে, সেটাও আগে থেকে নির্ধারিত আছে। বললে হবে দুম করে। আর যদি ইচ্ছা করি গুরু মহারাজের কৃপা থেকে এক মাসের যে কুম্ভ হচ্ছে, চুয়াল্লিশ দিনের কুম্ভ, এগুলো আমাদের জীবনে না খাওয়া জীবন চলে গেছে, পরিষ্কার স্বাস্থ্যকর। আর আমি এখানে যে কয়েকদিন এসেছি, দুই চার দিন পাঁচ দিন যেটাই হোক না কেন, আমি এখানে না খেয়ে থাকতে পারবো বা আমি টয়লেট পায়খানা কিছুই করবো না। আর যদি আমার কখনো জল খেতে হয়, আমি জল আহারি, আমি জল আহার করে থাকতে পারি। এবার জল খেলাম, এবার আমার তো ইউরিন হবে, প্রস্রাব হবে, তো সেটা আমি কি করবো? সেটা আমার কাছে প্রসেস আছে, সেটা আমি এখানে ফেলবো না, সেটা নদীতে যাবেই না, মায়ের কাছে পৌঁছাবে না, গঙ্গা যমুনাকে নষ্ট করবেই না। আমার বর্জ্য দিয়ে আমি নষ্ট করবো কেন? আমি ব্যাকটেরিয়া তৈরি করবো কেন? তাহলে ব্যাকটেরিয়া যাতে না হয় সেই প্রক্রিয়া স্নানের রহস্য এই সারা পৃথিবীর মানুষের কাছে পৌঁছে দিতে হবে। এই বিষয়ে কেন আচার্যগণ কোনো কথা বলছেন না? এটা নিয়ে বিতর্ক। এখন যদি আমি এখন কৌপিণ্ডর পরে আছি, আমি তো একটা সময় নগ্ন হয়ে চলেছি, ওই নাগা সাধুদের মতো না। আমাদের নগ্নতা আলাদা জিনিস। আমাদের নগ্নতা প্রথম থেকে তৈরি হবে কামকে দমনের থেকে। Lust, that is called lust, sexual যে অ্যাডিকশন, সেটাকে আগে নিয়ন্ত্রণের জায়গায় আসতে হবে। সেই জায়গা আসার পরের থেকে তারপরে শুরু হবে অন্য খেলা। জোর করে কিছু নয়, ওগুলো প্রক্রিয়ার মাধ্যম দিয়ে আসতে হবে, ধীরে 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 ধীরে।
আচ্ছা।
একজনের ব্রহ্মচারী হতে গেলে ব্রহ্মচর্য সংগ্রহ যে সঠিক যদি ঊর্ধ্বরেখা হতে হয় ব্রহ্মচর্যের মাধ্যম দিয়ে, তাহলে তাকে অনেক প্রক্রিয়া অবলম্বন করতে হবে। এটা বারো বছরে কমপ্লিট হবে এরকম বলা যায় না। আয়ুর্বেদিক সিস্টেম, নানান সিস্টেম, এইসব নানান কিছু তাকে করতে হবে, করে গিয়ে তার এই জায়গাটা তৈরি হয়ে আসবে। এখন আমার যদি বয়সের কথাটা বলি তাহলে অনেকে চমকে যাবে, অনেকে এই হয়তো দেখবে, দেখছে, ওরা দেখছে। আমার বয়সের সাপেক্ষে যদি এখন দেখা যায়, বলবেন যে মহারাজ এই তো একেবারে যা দেখাচ্ছে সেটা তো পঁচিশ সাতাশ আঠাশ বছর বয়স ম্যাক্সিমাম, আমরা এটাই ম্যাক্সিমাম তিরিশই বলতে পারি। কিছু না হলেও এখানে লাইট ফাইট তেমন কিছু নেই, বোঝা যাচ্ছে না, বাইরে গেলে আরো বোঝা যাবে। কালকে লেকচার যারা দেখেছে একেবারে তো লাইট শূন্য, আমাদের তো এত বড় দামি সামি কিছু নেই, কিন্তু দেখানোর জন্য নয়, এটা প্রশিক্ষণের জন্য যে আমরা কি করে স্নান করবো। এই জন্য আমার প্রত্যেকের কোটি কোটি মানুষের কাছে আবেদন যে কোটি কোটি মানুষ এসে মলদ্বার থেকে তৈরি হওয়া যে ব্যাকটেরিয়া উৎপন্ন হচ্ছে সেটাকে ছেড়ে দিয়ে যাচ্ছেন না, আগে মলদ্বার পরিষ্কার করবেন, পায়খানা ঠিকঠাক করে চলে আসবেন, গায়ে সর্ষে তেল আদি যাই হোক না কেন আয়ুর্বেদিক অনুসারে সিস্টেম প্রক্রিয়া অনুসারে তারপরে ধীরে ধীরে শান্ত গতিতে মা ত্রিবেণীর দিকে চলে যান, তীর্থরাজের দিকে চলে যান। তারপরে প্রক্রিয়া অনুসারে শান্তভাবে কুম্ভ প্রক্রিয়া আছে, সেটা আমরা পরবর্তীতে দেখাবো, ডুব দেবো, সেইভাবে আমরা সরস্বতী নারীতে থাকবো। গঙ্গা যমুনার যে নাক, যে অ্যাঙ্গেলটি, যে জায়গাটাকে বলা হয়েছে সঙ্গম স্থান, প্রয়াগ কথাটির অর্থ হচ্ছে প্রাকৃতিক মানে সৃষ্টি করা, আবার প্রয়াগ কথাটির অর্থ হচ্ছে সঙ্গম। সঙ্গম মানে মিলন স্থান। তুমি জীব মিলবে তো এখানটায়, এখানে কি হয় ভোগ, আর এখানে ভোগ। উপস্থবেগ কন্ট্রোলিং করতে হবে। উপস্থবেগ মানে সেক্সুয়াল যে প্রজনন কেন্দ্র, হলে এটাকে টেনে বিপরীত রথাতু রাম, তন্ত্রশাস্ত্রে উঠেছে বিপরীত রথাতু রাম, বিপরীত রথাতু রাম, বিপরীত দিকে রতি করবে।
রাম।
জীব নিচের দিকে করে, নিচের দিকে ধাবিত হয়, কিন্তু ঊর্ধ্বরেখা পুরুষ উপরের দিকে গিয়ে ভোগ করে, এটাকে যোগ বলা হয়। যোগীও ভোগ করে আর বিষয় লোক ভোগ করে। যোগী কি করে ভোগ করে, কি করে স্নান করে? বলে তিয়ান ত্যাগতন ভুঞ্জিতা, উপনিষদে উঠে এসেছে, বলে তুমি ত্যাগের মাধ্যমে ভোগ করো। অদ্ভুত ব্যাপার, ত্যাগ কি করে করবে? ভোগের দিকে যেটা যাচ্ছিল নিচের দিকে, ওই দিকে না গিয়ে তুমি ওটা উল্টো দিকে গিয়ে ত্যাগ করছো, তো উল্টো দিকে দেওয়া মানে ত্যাগ, তারপর এখানে গিয়ে ভোগ করছো, যোগ হয়ে যাচ্ছে। That is call এখানে ত্রিবেণী স্নান। এইখানে যখন কোনো জীব পৌঁছাবে তখন পূর্ণ স্নানের রহস্য জানা যাবে। এই স্নান অমৃতত্ব নিয়ে আসে। এই স্নানের দ্বারা ওই যে অম এবং ঋত বলছিলাম না, অম মানে হচ্ছে অতীন্দ্রিয় চেতনা, আর ঋত মানে হচ্ছে জাগতিক বোধ।
হুম।
এই জাগতিক বোধের ভেতরে অতীন্দ্রিয় চেতনার প্রকাশের নামই হচ্ছে অমৃত।
আচ্ছা।
আর এই জিনিস যে করতে পারছে সে অমৃত স্নান করছে। শুধু বললে হবে না, স্নানের আয়ুর্বেদে লেখা আছে স্নান মানে মৃত অমৃতত্ব লাভ করা যাবে, মৃত্যুঞ্জয়ী হওয়া যাবে, ঠিক আছে? না,
মহারাজ আপনি এক মানে না ধরে একটানে পাটা তুলে দিলেন।
এটা অনেকে পারে, অনেক যোগী যারা প্র্যাকটিস করে তারা এটা করতে পারে। পদ্মাসন টানাটানির কোনো সিন নেই, আমরা তো এগুলো এখন প্র্যাকটিস করি না, কিন্তু যোগের শরীর আলাদা কথা বলবে। আর যে প্র্যাকটিস, যে ট্রেনিং করে নিয়ে আসা যে জিনিসগুলো, তারা অনেক বড় বড় আসন করতে পারে, কিন্তু যোগীদের জিনিস শরীর এবং তার আসন আলাদা জিনিস হঠযোগীদের। এটা গুরু কৃপা বলে পূর্বের থেকে তৈরি করা থাকে এবং ধীরে ধীরে সেটা ডিভাইন হয়। এই জন্য আমি খুব ছোটোবেলায় ফ্রম my childhood, মানে বলা চলে ফোর্থ ক্লাস ফাইভ ক্লাসে থাকতেই আমি সমস্ত আসন কমপ্লিট করে ফেলি। যখন আমি কেরোসিনের তেলে পড়াশোনা করেছি, সেখানে এই যোগের প্রশ্নই আসে না। হ্যাঁ আসে কি? এই যে পদ্মাসনটাও দেখিয়ে দিই। পদ্মাসনটা হচ্ছে গোড়ালি, এই অ্যাবডোমেন তলপেট বলা হয়, এই তলপেটে স্পর্শ করে যাচ্ছে। শুধু করলে হবে না, পদ্মের মতো মনে হয়, এই পদ্মাসন পদ্মের মতো মনে হচ্ছে।
ঠিক আছে, অনেকে এইভাবে দেন, এই যে পদ্ম পাপড়ি, সবাই মারামারি করছে, ভাইরাল হয়ে যাচ্ছে, ভাইরাল হওয়ার চেষ্টা করছেন, কিন্তু যোগাসনে বসে থাকো। আমরা বিনা আসনে পাথরের উপরে গোমুখাসনে, যে গোমুখাসনটা আগে দেখাচ্ছিলাম, সেখানে অনেকক্ষণ ধরে, অনেকক্ষণ, সময়টা বলবো না, মানে ঘন্টা অতিক্রম করে যাচ্ছি আর কি, ঘন্টা ঘন্টা বসে আছি। ওই অবস্থা তোমাকে একটি নির্বিকল্প অবস্থার ভেতরে যেতে হবে। ওই নির্বিকল্প অবস্থার স্থানে যাওয়ার নামই হচ্ছে মুখ্যত ত্রিবেণী স্নান, যেখানে কোনো কল্পনা নেই, যেখানে কোনো শাখা প্রশাখা নেই, যেখানে কোনো বিকল্প নেই, যেখানে আর কোনো কল নেই, সকল নেই, শুধু নিষ্কল। সকল নিষ্কল অতিক্রম করে গেলেও যে অবস্থা কাজ করে সেটা বুদ্ধের চেতনা শক্তি। এই যে বুদ্ধ যেখানে গিয়ে পৌঁছাচ্ছে, কৃষ্ণের যে চৈতন্য সত্তা যেখানে পৌঁছাচ্ছে, রামকৃষ্ণের শ্রী চৈতন্য সত্তা যেখানে পৌঁছাচ্ছে, তোদের চৈতন্য কোথা থেকে বলছে? উনি চৈতন্য সত্তার ভিতরে প্রবেশ করেছেন। বৈষ্ণবের ফিলোসফিতে চৈতন্য মহাপ্রভু কি বলছে? যত্র যত্র নেত্র পড়ে তত্র কৃষ্ণ স্ফুরে। এই ত্রিবেণী স্নান, যেখানে তোমার চোখ পড়বে সেখানে তুমি শুধুই কৃষ্ণকে দেখবে, তুমি তোমার ইষ্টকে দেখবে, তুমি তোমার গুরুকে দেখবে। এই অবস্থার নাম হচ্ছে ত্রিবেণী স্নান। ত্রিবেণী স্নানের অনেক রহস্য আছে। আরেকটি আছে, আমি ঘরে বসে আমি যদি এখন কুম্ভে ত্রিবেণীতে না যাই, আমার তো এখান থেকে থোড়া চা দূর হয়, তো আমি যদি না যাই তাহলে কি করতে পারি? আমি এখানে ঘরে বসে স্নান করতে পারি। কালকে বলছিলাম না সেটা সম্ভবত ওরা রিলিজ করবে, রিলিজ হয়ে গেছে না কোন টাইমে আমি জানি না।
হ্যাঁ,
ওখানে আমি প্রকৃত একটা বাস্তবিক একটি ক্রিয়া দেখেছি যে আমি সঙ্গে সঙ্গে আমার শ্বাসবায়ু চেঞ্জ করে ফেলেছি একটি ক্রিয়ার দ্বারা এক মিনিটের ভেতরে আমি একেবারে সুষুম্না নাড়ির ভেতরে চলে গেছি। অর্থাৎ গঙ্গা নাড়ি আর যমুনা নাড়ি, এই দুই নাড়িকে ব্যালেন্সের ভেতরে নিয়ে আসার নাম প্রাথমিক ত্রিবেণী ঘাট, সঙ্গম স্থান। এখানে গিয়েই জীব পরামুক্তির সৃষ্টি করতে পারে। আর এখান থেকে নেমে এসে যখন নিচে আসে, এটা কিন্তু আরেকটা ত্রিবেণী। এই ত্রিবেণী থেকে ভোগ হয়, ভোগের সৃষ্টি হয় জাগতিক সংসারে। তাহলে এই যে ব্যবহারিক জগতের ত্রিবেণী, এখান থেকে উত্তীর্ণ হতে গেলে অবশ্যই এই স্নানের প্রয়োজন আছে। প্রক্রিয়া অনুসারে সঙ্গে সঙ্গে যৌগিক ফর্মুলা, দার্শনিক তত্ত্বের দৃষ্টিকোণ থেকে স্নান করতে হবে। বোঝা গেছে?
হ্যাঁ।
এই হচ্ছে মূলত পক্ষে স্নান। ওকে, তাহলে আমরা এখন
মহারাজজি, ওটা আমাদের রিলিজ হয়ে গিয়েছে আজকে সাড়ে দশটার সময়। কুম্ভ প্রয়াগে কিভাবে স্নান করলে পুণ্য লাভ হয়, এই সংক্রান্ত ভিডিওটা আমরা ওখানে দিয়ে দিয়েছি আমাদের MAHAKAAL ইউটিউব চ্যানেলে।
আচ্ছা জয় মা জয়, চলো ঠিক আছে, বলো ওম নমঃ পার্বতী পতয়ে হর হর মহাদেব,
হর হর মহাদেব।
হর হর গঙ্গা মাইয়া কি জয়, হর হর যমুনা মাইয়া কি হর হর সরস্বতী মাইয়া কি ওম নমঃ পার্বতী পতয়ে হর হর মহাদেব,
জয়। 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 হর হর মহাদেব।
জয় শম্ভ জয় শম্ভ শিব গৌরী শঙ্কর জয় শম্ভ বল জয় শম্ভ জয় শম্ভ শিব গৌরী শঙ্কর জয় শম্ভ জয় শম্ভ জয় শম্ভ শিব গৌরী শঙ্কর জয় শম্ভ জয় শম্ভ জয় শম্ভ শিব গৌরী শঙ্কর জয় শম্ভ। এবার একটি জিনিস দেখায়, শুধুমাত্র লাস্টের এই ক্রিয়াটা কি, যে মহারাজ মুখে তো বললেন প্র্যাকটিক্যাল কি আছে, আরো প্র্যাকটিক্যাল জানতে চাই। কালকে আমি একে বলছিলাম, ঠিক আছে, একে বলছিলাম যে সমাধিতে যাওয়া যায়, নর্মাল একটি ধৌতি করে সমাধিতে যাওয়া যায়। কি অনেকে বললেন ধৌতি করে সমাধিতে যাওয়া যায়, ষট প্রকারের ধৌতি আছে, যেমন অগ্নিসার ধৌতি আছে, অগ্নিসার ধৌতিটা নর্মাল একেবারে জীব যেটা করতে পারবে, আমি কঠিন কিছু দেখাবো না, একদম নর্মাল। কিন্তু এগুলো মানুষ ইনফরমেশনগুলো না প্রশিক্ষণ দিচ্ছেন, না বোঝাতে পারছেন, না বলছেন, না এই তথ্যগুলো তারা জানেন কি জানি না। তবে অনেক উচ্চকোটি যোগীরা তো জানেন, তাদের ব্যাপারটা আলাদা। কিন্তু যারা প্রচলিত সমাজে ব্যবহারিক জীবনে টিআরপি বাড়ানোর জন্য ট্রেনিং সেন্টার খুলে যারা প্রচার করছেন, টিভি মিডিয়াতে ভাইরাল হয়ে যাচ্ছেন, তাদের এই তথ্যগুলো মানুষের জগতে বিকৃতিকরণ নিয়ে আসছে। তবে আমার একটি বক্তব্য এখানে থাকবে, আমি যাই করি না কেন সেটা গুরু সাপেক্ষ, গুরু গাইড অনুসারে তোমার এই প্রসেসটা নিতে হবে। ভিডিও দেখে নিলাম আর করলাম, আর আমি ঊর্ধ্বে উঠে গেলাম, বিপরীত রথা বিপরীত রথাতুরাম, ऐसा নেই হোতা, তাই না? এই যে আমি দেখো অগ্নিসার ধৌতি করছি, সমস্ত নাভিদেশ থেকে মানুষ ভোগ করে নিচে। যখন কোনো জীব এই নাভিচক্র ভেদ করতে পারে, তখন সে প্রথম জীবত্ব খণ্ডন করতে পারে। নাভিদেশ থেকে নিচে পর্যন্ত ভোগের দুনিয়া।
এই জন্য অগ্নিসার ধৌতি যখনই হচ্ছে, এই নাভির দেশে অগ্নিসার ধৌতি হচ্ছে, এর মানে হচ্ছে বৈশ্বানর অগ্নি আছে আমাদের স্টোমাক বলো, পেটে বলো, যা বলো, নাভিতে বলো, এই বৈশ্বানর অগ্নি ভগবান শ্রীকৃষ্ণ বৈশ্বানর অগ্নি রূপে তিনি সমগ্র খাদ্য বস্তুকে গ্রহণ করছেন। বৈশ্বানর অগ্নিকে তাহলে অগ্নিসার ধৌতি, অগ্নিসার অগ্নির মাধ্যম দিয়ে ধৌতি, অর্থাৎ এটা হচ্ছে কর্মযোগ। নাভির দেশকে বলে কর্মযোগ।
কর্মযোগ।
ইয়েস, এটা হচ্ছে কর্মকাণ্ডের জায়গা। এই কর্মকাণ্ড ভেদ না করতে পারলে সে উপরে পৌঁছাতে পারে না। এই জন্য অগ্নিসার ধৌতির মাধ্যম দিয়েও সমাধিতে যাওয়া সম্ভব, কিন্তু সে প্রক্রিয়া গুরু শেখাবেন। ওগুলো আমার গুরুর অহেতুক কৃপা অনুসারে আমি লাভ করেছিলাম, সেটা আলাদা ব্যাপার, এখানে আমি বলবো না সব। I must not disclose everything because I have no demand. তো এটা হচ্ছে, দেখো এবার একজন যোগী সাধন স্তরে যারা রয়েছেন, যারা সিদ্ধত্ব লাভ করেছেন, পরমাংশ স্তরে গেছেন, তাদের ব্যাপার আলাদা, তাদের স্নান রহস্য আলাদা, তাদের বিষয়টি আলাদা, এখানে সেটা বক্তব্য হচ্ছে না। তো সাধারণ যারা যোগ সাধনা করছেন, সন্ন্যাসী হয়েছেন, যোগী হয়েছেন, হঠযোগী হয়েছেন, তার পেট দেখলে বোঝা যাবে, তার কোমর দেখলে বোঝা যাবে। আমার তো তেল মাখা হয়েছে, এই জন্য হাতটা স্লিপ করে, আমি এটুকুর ভেতরে নিয়ে আসতে পারি আমার পেটটা। যোগী কোমর দেশ থেকে কটিদেশ চিকন, পেট নর্মাল, নাভির দেশ মেরুদণ্ডের সঙ্গে টাচ থাকবে। যার নাভির দেশ মেরুদণ্ড থেকে যতটা দূরে যে পেট বড় করে দেখাচ্ছে, সে তত বেশি জাগতিক বোধের সাথে যুক্ত। কারণ মেরুদণ্ডের ভেতর থেকে, স্পাইনাল কর্ডের ভেতর থেকে আমরা কল্পনা করি, যোগীরা জানেন যে সেখানে গঙ্গা, যমুনা এবং সুষুম্না নাড়ি প্রবাহিত হয়েছে সূক্ষ্মাকারে। তাহলে মেরুদণ্ড মেরুদণ্ডের সঙ্গে টাচ হতে হবে না, কারণ নাভির দেশ ভোগ করে। তাই নাভির দেশকে ভোগ থেকে যোগে নিয়ে যেতে গেলে এইটুকু সময় আমি জাগতিক দুনিয়ার থেকে বিচ্ছিন্ন। দুটো বার আমি অগ্নিসার ধৌতি শুধু আমি খিচে নিলাম। নাভিতে যত প্রকারের ইন্দ্রিয়াদি আছে সব উপরের দিকে ধাবিত হচ্ছে, দৌড়াচ্ছে উপরের দিকে।
এই সময় কাম, ক্রোধ, মদ, লোভ, মোহ আদি সব বিচ্ছিন্ন। প্র্যাকটিক্যাল এটা উপলব্ধি করা যাবে। এই সময় আমার শরীরকে উত্তেজিত করা, এটা গোপন কথা বলা উচিত নয়। আমি যদিও যুবক শ্রেণীর ভেতরেই পড়ি সাধু হিসেবে, যুবক বডি, তাহলে আমার ভেতরে অবশ্যই সেক্সুয়ালিটি থাকবে, যতই আমরা মুখে বলি না কেন। কিন্তু এমন কিছু ক্রিয়া আছে যেটার দ্বারা এই সময় কেউ ইরিটেট করতে পারবে না। অথচ আমার কিন্তু কোনো ইন্দ্রিয় অবশ বা বিবশ নয়, তারা সরসপূর্ণ পাওয়ার আছে, পাওয়ার থাকবে। যোগীদের পাওয়ার থাকবে পুরুষাকার শিবের মতো। অকেজো করে কিসের কাজ, শক্তি থাকবে। ভগবান শিব শঙ্করের শক্তি ছিল কিসের দ্বারা? সমস্ত অগ্নিতত্ত্ব, সমস্ত পঞ্চভৌতিক তত্ত্বকে নিয়ন্ত্রণের দ্বারা ক্রমান্বয়ে চক্রভেদ করে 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 ব্রহ্মারন্ধ্রকে অতিক্রম করে চলে গেছে। যোগীর ওটাকে পূর্ণ স্নান বলে। ওটাই হচ্ছে আসল পূর্ণ ত্রিবেণী স্নান, যেটা ব্রহ্মরন্ধ্র ভেদ করে চলে গেছে। এটা একটি ত্রিবেণী স্নান, এটা একটি ত্রিবেণী স্নান, মূলাধার একটি ত্রিবেণী স্নান। আর যারা স্বামী স্ত্রী সঙ্গ করছেন, স্ত্রী সঙ্গ করছেন, ওটা একটি ত্রিবেণী স্নান। গুপ্ত কথা, ওগুলো পরের সময় আমি বলবো। আজকের পর্যন্ত আমরা স্নানের জন্য তৈরি হয়ে যাই। হ্যাঁ, জয় মা।
জয় MAHAKAAL. ধন্যবাদ মহারাজ।
প্রণাম মহারাজজি, অনেক কিছু অজানা তত্ত্ব ছিল, অনেক কিছু অজানা তত্ত্ব ছিল যেগুলো জানতে পারলাম, খুবই ভালো লাগলো।
জয় হো, জয় হো, কল্যাণ উত্তমবাবু, এখন বাকি আছে তো আমার এই লাইফ তোমাদের করতে গেলে।
ঠিক আছে মহারাজ, প্রণাম নেবেন।
হ্যাঁ হ্যাঁ, জয় হোক, কল্যাণ বস্তু। চলো আর না, আর সময় নেই, সময় নেই, স্নানে যেতে হবে।
আচ্ছা মহারাজ, এটা শুধু উচিত হবে নাকি বলতে পারছি না, গিয়ে বলছি আপনি আবার ভিডিওতে বলেছিলেন যে আপনার রুদ্রাক্ষ মালা আছে আর পঞ্চ কী ওটা পঞ্চমুখী মালা আছে আর তুলসী মালা আছে, এই দুটো দেখতে পাচ্ছি, তার মধ্যে কোনটা তিনটে বলেছিলেন?
পঞ্চমুখী এখন ব্যবহার করি না, আগে তো অনেক মালাগুলো থাকতো, রুদ্রবেশে থাকতো না। এখন কি রুদ্রবেশ আছে? এখন রোমান্টিক বেশি আছে। জয় মা। ঠিক আছে, চলো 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 আন্না। হুম।